আগামী ফেব্রুয়ারিতেই হবে জাতীয় নির্বাচন, মার্কিন গণমাধ্যমের নিবন্ধে লিখলেন প্রধান উপদেষ্টা, নেই সরকারের মনোনীত কোনো পদে থাকার ইচ্ছা। রোহিঙ্গা সংকট সমাধানের পথ তৈরি করবে জাতিসংঘের সম্মেলন, বিশেষ দূতের সাথে সাক্ষাতে প্রত্যাশা ডক্টর ইউনূসের, পর্যাপ্ত তহবিল নিশ্চিতের আহ্বান। খুলনার রূপসা নদীতে ফেরির ধাক্কায় ট্রলার থেকে পড়ে নিখোঁজ একজন, মুন্সিগঞ্জে রাতে প্রাইভেট কারের ধাক্কায় ৩ মোটরসাইকেল আরোহী নিহত। কলম্বিয়ায় বিমান ঘাঁটি আর পুলিশের হেলিকপ্টারে চালানো পৃথক হামলায় নিহত ১৭, আহত কমপক্ষে ৩০ জন। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। আগামী বছরের ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন। পরবর্তীতে সরকারের কোনো নির্বাচিত বা মনোনীত পদে থাকবেন না প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের ইউটা ভিত্তিক সংবাদ মাধ্যম ডেসারেটে লেখা এক নিবন্ধে এমনটাই জানিয়েছেন তিনি। বুধবার প্রধান উপদেষ্টার লেখা নিবন্ধটি প্রকাশ করে সংবাদ মাধ্যমটি। এতে স্বাধীন, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করাই মূল লক্ষ্য, এমনটা উল্লেখ করেন তিনি। জানান, বিদেশে বসবাসরত বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিতে দৃঢ় প্রতিজ্ঞ অন্তর্বর্তী সরকার। নতুনভাবে পররাষ্ট্রনীতি সাজানো হয়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, প্রতিবেশী দেশ এবং আন্তর্জাতিক সহযোগীদের সাথে ইতিবাচক সম্পর্ক গড়ে তুলছে বাংলাদেশ। বিশ্বের অষ্টম জনবহুল দেশ হওয়ায় দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার স্থিতিশীলতা এবং সমৃদ্ধির কেন্দ্রবিন্দু হতে পারে ঢাকা, এমন দাবি করেন নিবন্ধে। মিয়ানমার পরিস্থিতি এবং রোহিঙ্গা সংকট নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন জাতিসংঘের বিশেষ দূত টম অ্যান্ড্রুস। বৃহস্পতিবারের এই বৈঠকে আসন্ন রোহিঙ্গা সম্মেলনের ব্যাপারে প্রধান উপদেষ্টার নেতৃত্বের প্রশংসা করেন তিনি। বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্যোগে জাতিসংঘ সদর দপ্তরে আগামী ৩০ সেপ্টেম্বর রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে। রোহিঙ্গাদের আশ্রয় ও সহায়তা দেয়া এবং দীর্ঘমেয়াদী সমাধানের আশাকে বাঁচিয়ে রাখায় বাংলাদেশের প্রতি কৃতজ্ঞতা জানান টম অ্যান্ড্রুস। বৈঠকে রোহিঙ্গাদের আশ্রয় দিতে গিয়ে বাংলাদেশের সমস্যাগুলো তুলে ধরেন প্রধান উপদেষ্টা। তাই পর্যাপ্ত তহবিল নিশ্চিতে সবার সহযোগিতা চান ডক্টর মোহাম্মদ ইউনূস। রোহিঙ্গা ইস্যুতে আগামী ২৫ আগস্ট কক্সবাজারে অনুষ্ঠিতব্য স্টেক হোল্ডার সংলাপে অংশ নিতে বাংলাদেশ সফর করছেন টম অ্যান্ড্রুস। ওই সংলাপের উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা।
খুলনার রূপসা নদীতে ফেরির ধাক্কায় ট্রলার থেকে পড়ে নিখোঁজ একজনের সন্ধান এখনও মেলেনি। উদ্ধার তৎপরতা চালাচ্ছে ফায়ার সার্ভিস ও নৌ পুলিশ। ফায়ার সার্ভিস জানায়, বৃহস্পতিবার রাতে যাত্রীবাহী ট্রলারটি নগরীর জেলখানা ঘাট থেকে সেনের বাজার ঘাটের উদ্দেশ্যে ছেড়ে যায়। মাঝামাঝি পৌঁছানোর পর একটি ফেরির সাথে ধাক্কা লাগে ট্রলারটির। নদীতে পড়ে যান নৌযানের দুই যাত্রী। একজন সাঁতরে তীরে উঠতে পারলেও খোঁজ মেলেনি অপর যাত্রী আকাশের। প্রত্যক্ষদর্শীরা জানায়, অন্ধকার ও বৃষ্টির কারণে সামনে দেখতে না পাওয়ায় এই দুর্ঘটনা ঘটে। দর্শক, এই বিষয়ে আরও জানবো। খুলনা থেকে এখন যুক্ত হচ্ছেন সহকর্মী প্রবীর বিশ্বাস। প্রবীর, উদ্ধার তৎপরতার বিষয়ে সবশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে? আকাশকে খুঁজে পাওয়া গেল কি?
এখনো পর্যন্ত আকাশকে খুঁজে পাওয়া যায়নি এবং আকাশ 17 বছর বয়স, যে ঘাটে ট্রলার দুর্ঘটনার শিকার হয়েছে সেই ঘাটের সন্নিকটেই রূপসার আইচগাতি উপজেলার শাহপাড়াতে তার বাড়ি এবং তাকে উদ্ধারে কিন্তু সকাল থেকে ফায়ার সার্ভিস এবং নৌ পুলিশের সদস্যরা কাজ করছে এবং বিশেষ করে ফায়ার সার্ভিসের যে ডুবুরি দল রয়েছে তারা কিন্তু নানান জায়গায় ড্রাইভ দিয়ে তাকে খোঁজার চেষ্টা করছে। যেহেতু এটি একটি খরস্রোতা নদী, রূপসা নদী, এবং সরাসরি সাগরের সাথে এর সংযোগস্থল, সে কারণে সবসময় এই নদীতে প্রচণ্ড রকমের জোয়ার ভাটা হয়, একই সঙ্গে স্রোত থাকে। সেই স্রোতের মধ্য দিয়ে আমাদেরকে যেটি জানানো হয়েছে Zakir Hossain, senior station manager Tutpara fire station, তিনি জানিয়েছেন যে মাঝে মাঝে বেশি স্রোত থাকার কারণে সেটি কিন্তু খোঁজা সম্ভব হচ্ছে না। তারপর আবার ডুবুরিরা পানিতে নামছে, আকাশকে খোঁজার চেষ্টা করছে। সর্বশেষ অবস্থা যদি একটু জানতে চাই জাকির সাহেবের কাছে যে আসলে আকাশের উদ্ধারের যে তৎপরতা আপনারা করছেন, এটা সর্বশেষ কি অবস্থা এবং কতজন আসলে পড়েছিল?
সর্বশেষ আমরা এখন আবার আমাদের ডুবুরিরা ড্রাইভ করার জন্য চেষ্টা করছে, তারা প্রস্তুতি নিচ্ছে। আর আমরা যেটা জানতে পারছিলাম যে তিনজন মিসিং আছে, আসলে তিনজন মিসিং নাই, এখন আমরা সর্বশেষ জানতে পারছি একজন মিসিং আছে, যার নাম আকাশ।
অনেক ধন্যবাদ আপনাকে। এবং কিছু সময়ের মধ্যে ডুবুরিরা আবার নদীতে নামবে, দেখতে পাচ্ছেন আমরা তাদের সঙ্গেই রয়েছি। সেই উদ্ধারকারী যে ট্রলারটি রয়েছে সেই উদ্ধারকারী ট্রলারের সঙ্গে আকাশকে খোঁজার জন্য, এবং তারা কি পর্যন্ত এটা খুঁজে তাকে বের করতে পারে বা খরস্রোতা নদীর মধ্য দিয়ে আসলে এই পরিবেশ পরিস্থিতি শেষ পর্যন্ত কি দাঁড়াতে পারে সেটি আসলে পরবর্তী সংবাদে আমরা জানাতে পারবো। শাওন।
প্রবীর, ধন্যবাদ আপনাকে। মুন্সিগঞ্জের সিরাজদি খানের ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে প্রাইভেট কার ও মোটরসাইকেলের সংঘর্ষে প্রাণ গেছে তিনজনের, আহত হয়েছেন একজন। বৃহস্পতিবার রাত 10:45টার দিকে নিমতলা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। হাইওয়ে পুলিশ জানায়, শ্রীনগরে কাজ শেষে একই মোটরসাইকেলে সিরাজদি খানে ফিরছিলেন চার বন্ধু আওলাদ হোসেন, হাবিল, কায়ুম ও ইমন। পথে নিমতলা এলাকায় একটি প্রাইভেট কারের সাথে সংঘর্ষ হয় মোটরসাইকেলটির। এতে ঘটনাস্থলেই মারা যান আওলাদ, হাবিল ও কায়ুম। আহত ইমনকে উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে। চারজনের বাড়ি সিরাজদি খানের রসুনিয়া এলাকায়।
কাজীর গরু শুধু কেতাবেই থাকে, গোয়ালে খুঁজে পাওয়া যায় না। ঢাকার অনেক সড়কে অটোরিকশা, বাইক, গাড়ি চলার নিয়ম যেন শুধু বইয়েই লিপিবদ্ধ। কয়েক মিনিট দাঁড়ালে দেখা যাবে এদিক ওদিক দুদিক থেকেই আসছে যানবাহন। শুধু যান চলাচলেই নয়, বাস স্টপেও নিয়ম ভাঙার এই দৃশ্য চোখে পড়ছে অহরহ। রাস্তা পারাপারে নিরাপদ ফুট ওভার ব্রিজ রেখে নিচ দিয়ে ঝুঁকি নিয়ে চলছে পথচারী। দিনের পর দিন এমন চললেও যেন কারো কিছু করার নেই। আলমাস তপুর ক্যামেরায় তানভীর সিদ্দিক টিপুর রিপোর্ট।
প্রগতি সরণির ফুটেজ এটি। সময় কম বেশি সন্ধ্যা 7:30। এটি পান্থপথের ফুটেজ, সোমবার বিকেলের চিত্র এটি। মিরপুর 10 একই দিনের ফুটেজ, বিকেল গড়িয়ে তখনও নামেনি সন্ধ্যা। ঢাকার কম বেশি সব সড়কের অবস্থাই এমন। অথচ ফেব্রুয়ারি মাসে উল্টো পথে না চলতে গণবিজ্ঞপ্তি দিয়েছিল ডিএমপি। সাজার কথাও বলা হয়েছিল সেখানে, কিন্তু কে শোনে কার কথা। ভুক্তভোগী হচ্ছেন সবাই, কিন্তু রাস্তায় এই যেমন খুশি তেমন চলো অবস্থার দায় কার? নিয়মভঙ্গের প্রতিযোগিতার দায় চালক, যাত্রী সবাই চাপাচ্ছেন একে অপরের ওপর। নিজের ভুল স্বীকার করতে চান না কেউই।
প্যাসেঞ্জারে কয় আমি উল্টো পথে যাইনি ভাই কোনোদিন, আমি উল্টো যাই যদি আমার একটা পাও ভেঙে যায়, আপনি তো আসবেন সোজা।
তার তো ভুল হয়েছে।
আপনি কি বাধা দিয়েছিলেন?
আমি বলেছিলাম যে এখান দিয়ে আইসেন না।
প্রশস্ত রাস্তা আছে, তারপরেও যানজট আছে, কেন থাকবে?
উল্টো পথে চলা ঠিক নয়, এতে আইন ভঙ্গের অপরাধ যেমন হয় তেমনি ক্ষতিগ্রস্ত হয় সঠিক পথে আসা যান ও যাত্রী। তবুও নানা অজুহাত চালকদের। সড়কের ইউটার্নগুলো নাকি বেশি দূরে, তাই শর্টকাট গন্তব্যে পৌঁছাতে সোজা সিদ্ধান্ত। যাত্রীদের বক্তব্যও প্রায় একই, সেজন্য বেছে নিচ্ছেন উল্টো পথ।
চিন্তা করলাম যে ঘুরতে অনেক, তাই এইটুকু জায়গা ঢুকে যাবো।
ভাই এই যে ইউটার্নটা আছে তো ইউটার্নটার কারণে আমরা যখন ওই পাশ থেকে এই পাশে আসি অপোজিট পাশে, তখন মানে এদিক দিয়ে আসাই লাগবে, ওই পাশে গেলে তো ভাড়া পাবো না। আমাদের মিশন হচ্ছে নর্দা। যাত্রীরাও বলে আমরাও নিজের ইচ্ছায় আসি, ভাড়া পাওয়ার তাগিদেই তো আসি।
পর্যাপ্ত পরিমাণে ইউটার্ন নাই, রাস্তায় চলাচল করতে গেলে ম্যাক্সিমাম জায়গায় দেখা যায় যে ইউটার্নটা অনেক দূরে দূরে।
এরা তো কিসের জন্য যায়, এরা তো বোঝার দরকার যে আমি উল্টা পথে যাইতেছি, একটা সমস্যা হইলে ওরা হইব আমারও হইব।
আমি যদি না যাই তাহলে ড্রাইভাররা আর হেল্পাররা তো আমাকে জোর করে নিতে পারবে না। আমি প্রথমেই হচ্ছে নিজেদেরকেই দোষ দেই, যাত্রীকেই দোষ দেই।
সড়ক পারাপারের নিরাপত্তার জন্য স্থানে স্থানে নির্মাণ করা হয়েছে ফুটওভার ব্রিজ, কিন্তু সেখানে উঠতে অনীহা পথচারীদের। জীবন ঝুঁকি নিয়ে পার হচ্ছেন ভাঙা সড়ক বিভাজকের মধ্য দিয়ে। একটু পা ফসকালেও ঘটে যেতে পারে বড় দুর্ঘটন। বাস থামার জন্য নির্দিষ্ট স্থানে আছে চিহ্ন ও স্টপেজ, কিন্তু সেখান থেকে ড্রাইভারদের যাত্রী তুলতে বা যাত্রীদের উঠতে কোথায় যেন বিবেকে বাধে। যেখানে সেখানে ওঠানামার এমন দৃশ্য চোখে পড়বে হরহামেশা। এতে বিঘ্নিত হচ্ছে নিরাপত্তা, বাধাগ্রস্ত হচ্ছে স্বাভাবিক চলাচল। কম বেশি সবাই সবই জানেন, বোঝেন, দিন শেষে করেন না কাজের কাজটি।
সোজা পথ পরে পাশে, তবু সোজা পথে কেউ চলে না, উল্টো পথে ছুটছে সবাই, তাই উল্টো পথের জ্যাম কমে না। এখন নিয়ম ভাঙাটাই যেন নিয়মে পরিণত হয়েছে। তাই প্রশ্ন, কবে আমরা এই নিয়ম ভাঙার নিয়মটাকে ভাঙতে শিখব? কবে আমরা চলতে শিখব সোজা পথে? তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক নির্ভরশীলতা আর সংস্কৃতির ভিত্তিতে এতদিন বাগেরহাট ৩ আসনের অধীনেই ছিল মোংলা আর রামপাল। তবে নির্বাচন কমিশনের সীমানা পুনর্নির্ধারণের ঘোষণায় দেখা দিয়েছে বিপত্তি। আলাদা আসনের অধীনে পড়তে যাচ্ছে রামপাল মোংলা। এতে ক্ষুব্ধ স্থানীয়রা। চলছে প্রতিবাদ সভা, সমাবেশ, মানববন্ধন। সুশীল সমাজও মনে করে উন্নয়ন সমন্বয়ের জন্য দু অঞ্চলকে একই আসনে রাখাটাই যৌক্তিক।
1986 সালের সংসদ নির্বাচন থেকেই রামপাল আর মোংলা নিয়ে গঠিত বাগেরহাট ৩ আসন। ভৌগোলিক অবস্থান, অর্থনীতি থেকে শুরু করে সংস্কৃতি সবকিছুতেই এই দুই জনপদের ঘনিষ্ঠতা আরও আগে থেকে। তবে নতুন প্রস্তাবিত সংসদীয় আসন বিন্যাসের খসড়া অনুযায়ী আলাদা হতে যাচ্ছে মোংলা রামপাল। বাগেরহাটে নির্বাচনী আসন সংখ্যা ছিল ৪টি। তবে উপকূলীয় এই জেলায় ভোটার সংখ্যা গড়ের তুলনায় কম হওয়ায় একটি আসন কমানোর সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন। তারই অংশ হিসেবে রামপালকে সদর ও কচুয়ার সাথে মিলিয়ে গঠন করা হবে বাগেরহাট ২ আসন। আর বাগেরহাট ৩ আসনে মোংলার সাথে যুক্ত হবে মোরেলগঞ্জ শরণখোলা, বিলুপ্ত হবে ৪ নম্বর আসনটি। রামপালে রয়েছে দেশের অন্যতম বিদ্যুৎ প্রকল্প, নির্মাণাধীন একটি বিমানবন্দর। অন্যদিকে সুন্দরবনের পাশাপাশি মোংলায় রয়েছে দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর। তাই শিল্প, কৃষি এবং প্রকৃতির ভারসাম্য রক্ষায় একে অপরের উপর নির্ভরশীল অঞ্চল দুটি। তার উপর খুলনা মোংলা মহাসড়কও দুই জনপদকে গেঁথেছে এক সুতায়। সুশীল সমাজ মনে করে একই আসনের অধীনে থাকলে এসব উন্নয়ন কাজ হবে সমন্বয়ের সাথে পরিকল্পিতভাবে।
বাগেরহাট ৩ রামপাল এবং মোংলার আসনের একজন ভোটার। প্রায় ৮০ বছর যাবৎ এই দুটি থানার এলাকা একই থানার অন্তর্ভুক্ত। এ দুটি থানার ভাষা, কালচার, মানুষের জীবনযাপন, পেশা, সংস্কৃতি, খাদ্যাভ্যাস সবকিছুই একই।
এতদিন উপজেলাগুলোর জনসমর্থন অর্জনেই কাজ করেছে স্থানীয় রাজনীতিবিদরা। তাদের মতে একই আসনে সদরের মতো উপজেলা থাকায় মনোনয়নের ক্ষেত্রেও চ্যালেঞ্জের মুখে পড়তে পারে তৃণমূলের জনপ্রতিনিধিত্ব।
আমাদের দ্বিতীয় সমুদ্র বন্দর আমাদের জাতীয় অর্থনীতির প্রাণ শক্তি। আমাদের জাতীয় অর্থনীতিতে, জিডিপিতে এই সমুদ্র বন্দর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
মোংলা অবশ্যই ভৌগোলিক অবস্থান এমন যে মোড়লগঞ্জে যাওয়া লাগে না, ওইদিকে তাদের উল্টা, এবং এই রামপালের পথ দিয়েই তাদেরকে ঢাকায় এবং দেশের বিভিন্ন জায়গায় যেতে হয়, খুলনায় যেতে হয়।
আগামী ২৫ আগস্ট খুলনা অঞ্চলের সংসদীয় আসন পুনর্বিন্যাসের খসড়ার উপর শুনানির কথা রয়েছে। Munawwar Roni, Jamuna news, Mongla.
Diploma ইঞ্জিনিয়াররা তাদের অধিকার সংরক্ষণের যে ৭ দফা দাবি জানিয়েছে, তাতে দ্বিমত পোষণ করে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার রাতে বুয়েটের শহীদ মিনার থেকে এই মিছিল বের করা হয়। মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে যান তারা। সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা বলেন, দেশে আবারও কোটা প্রথা চালু করতে চায় ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা, কিন্তু তারা কোনো ইঞ্জিনিয়ার নয়, এমন দাবি বুয়েট শিক্ষার্থীদের। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ৭ দফা দাবি অযৌক্তিক বলেও মন্তব্য করেন তারা। গেল ২০ আগস্ট রাজধানীর প্রেস ক্লাবে মানববন্ধন কর্মসূচি পালন করেন পলিটেকনিক শিক্ষক, শিক্ষার্থী ও ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা। সেখানে উপসহকারী প্রকৌশলী থেকে সহকারী প্রকৌশলী পদে ৫০% পদোন্নতি সহ ৭ দফা দাবি জানান তারা।
বর্তমানে উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড পদে বিএসসি প্রকৌশলীদের আবেদন করার সুযোগই দেওয়া হয় না, যা ডিপ্লোমাধারীদের জন্য 100% কোটা হিসেবে সংরক্ষিত। সবচেয়ে ভয়াবহ চিত্র হলো ডিপ্লোমাধারীদের কোনো প্রকার বিসিএস পরীক্ষা না দিয়ে, যাদের বিসিএস পরীক্ষা দেওয়ার ন্যূনতম স্নাতক নেই, তারাও শুধুমাত্র প্রমোশনের মাধ্যমে বিসিএস ক্যাডার হয়ে যাচ্ছে।
কলম্বিয়ায় বিমান ঘাঁটি ও পুলিশের হেলিকপ্টারে পৃথক দুটি হামলায় কমপক্ষে ১৭ জন নিহত হয়েছেন। কর্তৃপক্ষ জানায়, দেশটির কালি শহরে একটি সামরিক বিমান ঘাঁটিতে বিস্ফোরক বোঝাই একটি গাড়ি দিয়ে হামলা চালানো হয়, যার বিস্ফোরণে কমপক্ষে ৫ জনের প্রাণ গেছে, আহত হন আরও ৩০ জন। এদিকে মাদক ধ্বংসের লক্ষ্যে অ্যান্টিওকিয়া প্রদেশে যাওয়ার সময় পুলিশ সদস্যদের বহনকারী একটি হেলিকপ্টারে ড্রোন হামলা চালানো হয়। এতে কমপক্ষে ১২ পুলিশ সদস্য নিহত হন। হামলাগুলোর জন্য বিলুপ্ত সশস্ত্র গোষ্ঠী রেভলিউশনারি আর্মড ফোর্সেস অব কলম্বিয়ার বিদ্রোহীদের দায়ী করেছেন দেশটির প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। গ্রহণযোগ্য শর্তে গাজায় যুদ্ধ বন্ধ করতে এবং জিম্মিদের মুক্তির বিষয়ে আলোচনা শুরুর নির্দেশ দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার গাজায় যুদ্ধরত সেনাদের সাথে সাক্ষাৎকালে এমন মন্তব্য করেন তিনি। জানান, গাজা সিটি দখলের পরিকল্পনায় এখনও অটল তেল আবিব। সেটি পূরণে রিজার্ভ ও নিয়মিত সেনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। এ সময় গাজা সিটি দখলের চূড়ান্ত পরিকল্পনার অনুমোদনও দেন তিনি। সোমবার মধ্যস্থতাকারী মিশর ও কাতারের দেয়া যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নেয় হামাস।
כדי לאשר את התוכניות שצה"ל הציג בפניי, שר הביטחון, להשתלטות על העיר עזה ולהכרעת החמאס.
গাজা সিটি দখল এবং হামাসকে পরাজিত করার মতো গুরুত্বপূর্ণ লক্ষ্যে রিজার্ভ এবং নিয়মিত সেনাদের প্রতি কৃতজ্ঞ।
אני מאוד מעריך את ההתייצבות של חיילי המילואים וכמובן של הצבא הסדיר למען המטרה החיונית הזו.
একই সাথে বাদবাকি জিম্মির মুক্তি এবং গ্রহণযোগ্য শর্তে গাজায় যুদ্ধের শেষ করতে অবিলম্বে আলোচনা শুরুর নির্দেশ দিয়েছি।
במקביל אני הנחיתי להתחיל במשא ומתן מיידי
যুদ্ধে আগ্রহ হারাচ্ছেন ইসরায়েলি সেনারা। গাজা সিটি দখলে যখন তেল আবিব মরিয়া, সে সময় দেশটির একটি বিশ্ববিদ্যালয়ে জরিপে উঠে এলো এই তথ্য। যুদ্ধরত ৩ শতাধিক রিজার্ভ সেনার উপর চালানো হয় জরিপ, যাদের ২৫% জানিয়েছেন গাজা অভিযানে তাদের অনাগ্রহের কথা। এছাড়া ৪৭% প্রকাশ করেছেন নেতানিয়াহুর যুদ্ধ পরিকল্পনা নিয়ে নেতিবাচক মনোভাব।
গাজায় যুদ্ধ বন্ধ ও জিম্মি মুক্তির দাবিতে সম্প্রতি ইসরায়েলের সামরিক বাহিনীর হেডকোয়ার্টারের সামনে বিক্ষোভ করেন দেশটির এয়ারফোর্সের সাবেক সদস্যরা। বেনিয়ামিন নেতানিয়াহুর যুদ্ধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে দেশজুড়ে চলা বিক্ষোভে যোগ দিয়েছেন যুদ্ধফেরত অনেক রিজার্ভ সেনাও।
To bring back all the hostages,
আমরা সরকারকে আহ্বান জানাই সব জিম্মিকে ফিরিয়ে আনুন। এর জন্য যদি যুদ্ধ বন্ধ করতে হয় তবে সেটি করুন। সময়ের সাথে সাথে জিম্মিদের জীবিত থাকার সম্ভাবনা কমে আসছে।
as soon as possible. The time is running out.
To end the war, this war that we all hope will end soon, terrible situation we are in, and there's no way that enforcing that and attacking again.
আন্দোলনে বিমান বাহিনীর অনেক সাবেক pilot রয়েছে। আমরা জিম্মিদের বাড়ি ফেরানোর জন্য বিক্ষোভ করছি। মৃত ও জীবিত সবাইকে ফিরিয়ে আনতে হবে আর এই যুদ্ধের অবসান ঘটাতে হবে।
এদিকে গাজা সিটি দখলের নামে যখন নতুন করে আগ্রাসনের মাত্রা বাড়িয়েছে ইসরায়েল, তখন জানা গেল ২৫.৭% যুদ্ধরত রিজার্ভ সেনার যুদ্ধের আগ্রহ উল্লেখযোগ্য হারে কমে গেছে। ৩ শতাধিক সেনার ওপর দেশটির হিব্রু বিশ্ববিদ্যালয়ের চালানো জরিপে আরও ১০% জানিয়েছেন ধীরে ধীরে সমরাগ্রহ কমছে তাদেরও। যুদ্ধ নিয়ে মনোভাব জানতে চাইলে ৪৭% রিজার্ভ সেনাই নেতানিয়াহুর পরিকল্পনা এবং জিম্মিদের জীবন নিয়ে উদাসীনতায় নেতিবাচক মন্তব্য করেছেন। সামরিক বাহিনীর অনেক সাবেক ও বর্তমান সদস্যই মনে করেন নেতানিয়াহু এখন শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে যুদ্ধ দীর্ঘায়িত করছে। ইসরায়েলের সামরিক বাহিনীর সক্রিয় সদস্য ১,৬৯,০০০-এর কিছু বেশি, বিপরীতে রিজার্ভ সেনা ৪.৫ লাখের উপরে। বিভিন্ন যুদ্ধে দেশটি রিজার্ভ সেনাদের উপর অনেকটাই নির্ভরশীল। গাজায় আগ্রাসন শুরুর পর ৩,৬০,০০০ রিজার্ভ সেনাকে তলব করা হয়েছে, যা ১৯৭৩ সালের ইয়ম কিপুর যুদ্ধের পর সর্বোচ্চ। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ডাকসু ও হল সংসদ নির্বাচনের প্রাথমিক প্রার্থিতা যাদের বাতিল হয়েছে তারা আজও কাল আপিলের সুযোগ পাচ্ছেন। শুক্রবার জুমার নামাজের পর বিভিন্ন পদ প্রার্থীরা নামবেন ভোটের প্রচারণায়। ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান শহীদুল্লাহ হলে নামাজ আদায় করবেন। ২১শে হলে ছাত্রদের সাথে জুমার নামাজ পড়বেন জিএস প্রার্থী তানভীর বারী হামিম। তাছাড়া ফজলুল হক হলে নামাজ পড়ার পর কুশল বিনিময় করবেন এজিএস প্রার্থী তানভীর আল হাদি মায়েদ। পরে বিকেলে প্যানেলের বাকি সদস্যরা মিলিত হবেন। এদিকে বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতিতে শামসুন নাহার হলের প্রার্থীদের একটি বড় অংশের সমন্বয়ে ১১ জনের প্যানেল ঘোষণা করা হবে। ডাকসু নির্বাচনে বিভিন্ন পদে এবার লড়ছেন ৪৬২ জন। বৃহস্পতিবার রাতে প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করেছে ডাকসু নির্বাচন কমিশন। সেই তালিকায় ৪০২ জন ছাত্র, ৬০ জন ছাত্রী। তারা লড়বেন ২৮টি পদে। যাচাই বাছাই শেষে মঙ্গলবার প্রকাশ করা হবে চূড়ান্ত তালিকা।
দর্শক, ডাকসু নির্বাচনের আরও খবরাখবর জেনে নেব। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছেন সহকর্মী আলামিন হক অহন। অহন, ডাকসু নির্বাচন ঘিরে ক্যাম্পাসের এখনকার চিত্র কেমন দেখছেন? কখন থেকে শুরু হবে প্রার্থীদের প্রচারণা?
ছুটির দিন আপাতত প্রচারণার সুযোগ নেই, একেবারেই আরও 2-3 দিন পর যখন প্রার্থিতার যারা অবৈধ বলে গণ্য হয়েছেন এইসব আপিল হয়ে প্রার্থিতা কারা ফেরত পেলেন সেইগুলো হওয়ার পরেই প্রচার প্রচারণার সুযোগ তারা পাবেন। এখন কেউ যদি প্রচার প্রচারণা করেন সেটা একেবারেই নিয়ম বিধি লঙ্ঘন হবে। এবং আমরা আজ দেখছি, আজ এবং কাল তো যারা প্রার্থিতা যাদের অবৈধ হয়েছে, বৈধ বলে গণ্য হয়নি, তারা আপিল করার সুযোগ পাচ্ছেন। এবং সেই আপিলের জন্য আমরা দেখছি যে রিটার্নিং কর্মকর্তার যে কার্যালয়, সেখানেই শিক্ষার্থীরা সকাল থেকে ভিড় করছেন। টেবিল চেয়ার নিয়ে বসে তারা কি ভুল করলেন, কোন ভুলের কারণেই তাদের প্রার্থিতা কেন বৈধ হলো না, সেইগুলো তারা দেখছেন, আগে জেনে নিচ্ছেন, তারপরে একটি আবেদন তারা করছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন রিটার্নিং কর্মকর্তা, চিফ রিটার্নিং কর্মকর্তার অনুকূলে। এবং এটি 24 তারিখ এই বিষয়গুলো আপিল নিষ্পত্তি করা হবে, যাচাই বাছাই পুনরায় হবে এবং তারপরেই জানা যাবে যে তারা প্রার্থিতা ফেরত পেলেন কিনা। এবং তারপরে এখন পর্যন্ত আমরা ডাকসুতে যারা বৈধ প্রার্থী রয়েছেন সেই সংখ্যাটি আরও বেড়ে যেতে পারে বলে আমরা মনে করছি। এবং ছুটির দিন আমি ক্যাম্পাস ঘুরে দেখলাম যে সাধারণ শিক্ষার্থীরা যদিও খুব একটা ক্যাম্পাসে এখনো আনাগোনা নেই, কিন্তু তারপরেও যারা এসেছেন তারা অপেক্ষা করছেন। এবং বিকালে তো আজ দুপুরের পরেই বেশ কিছু হয়তো অনেকে আপ্যায়ন কিংবা কুশল বিনিময় করবেন। যদিও আমরা গতকালই দেখেছি যে ডাকসু নির্বাচনের জন্য যে নিয়ম এবং নীতি রয়েছে সেটির পরিপন্থী হয় এমন কোনো কিছুই ক্যাম্পাসে করার জন্য নিরুৎসাহিত করছেন। এবং এমনকি যে চা খাওয়ার জন্য ডেকে আনা এমন কিছু করা যাবে না, এমনটি এখন পর্যন্ত বলা আছে। এখন দেখা যাক সেই নিয়ম নীতি কতটা মানেন প্রার্থীরা, কতটাই বা সুশৃঙ্খল হয়ে ওঠে ডাকসু নির্বাচন।
অহন, থাকতে পারে, সেই নির্বাচন করতে পারে, সেই খবরাখবর নিশ্চয়ই পরবর্তীতে আবারও জানতে পারবো আপনার মাধ্যমে। অহন, ধন্যবাদ আপনাকে।